ভারত বাংলাদেশের খুব গুরুত্বপূর্ণ প্রতিবেশী ও বিশ্বস্ত বন্ধু উল্লেখ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা উভয় দেশের জন্য একটি টেকসই ভবিষ্যৎ নিশ্চিতে ডিজিটাল ও সবুজ অংশীদারিত্বের জন্য একটি যৌথ দৃষ্টিভঙ্গিতে সম্মত হয়েছে ঢাকা ও দিল্লি। শান্তিপূর্ণ ও সমৃদ্ধ ভবিষ্যতের যাত্রায় উভয় দেশই ভিশন স্টেটমেন্ট অনুমোদন করেছে। শনিবার দুপুরে নয়াদিল্লির হায়দ্রাবাদ হাউসে নরেন্দ্র মোদির সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের পর গণমাধ্যমের সামনে একটি যৌথ বিবৃতিতে এসব মন্তব্য করেন শেখ হাসিনা। তিনি বলেন, দুই প্রতিবেশী দেশের দ্বিপাক্ষিক বৈঠকে অভিন্ন নদীর পানি বণ্টন, নিরাপত্তা ও বাণিজ্যের বিষয়টি উঠে আসে। শেখ হাসিনা 1971 সালের মুক্তিযুদ্ধের সময় শুরু হওয়া ভারতের সঙ্গে সম্পর্ককে বাংলাদেশ ব্যাপকভাবে মূল্যায়ন করে। এই সম্পর্ক ক্রমাগত বাড়ছে। ঢাকা দিল্লির দ্বিপাক্ষিক বৈঠক খুব ফলপ্রসূ বৈঠক হয়েছে, যেখানে আমরা পারস্পরিক স্বার্থের অন্যান্য বিষয়গুলোর মধ্যে রাজনীতি ও নিরাপত্তা, বাণিজ্য ও সংযোগ, অভিন্ন নদী থেকে পানি বণ্টন, বিদ্যুৎ ও শক্তি এবং আঞ্চলিক ও বহুপাক্ষিক সহযোগিতা নিয়ে আলোচনা করেছি।